দিনে দিনে যেন আরও ঘোলাটে হচ্ছে কোরবানির ঈদে ১৫ লাখ টাকা দামের খাসির ভাইরাল ইস্যুটি। এ ঘটনায় অভিযুক্ত যুবক মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য এবং কাস্টমস এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের ছেলে বলে ছড়িয়ে পড়ে সবখানে। তবে এবার মুশফিককে নিজের ছেলে বলে অস্বীকার করলেন মতিউর, এমনকি এ বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন তিনি। তাহলে এই ঘটনায় মতিউর রহমানের নাম জড়িয়ে পড়ল কিভাবে? আসলে কি মুশফিক মতিউর রহমানের ছেলে নন, নাকি এখানেই জড়িয়ে আছে অন্য কোনো রহস্য? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর Daily Usharbani থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ঈদের আগে আলোচনায় ওঠা ১৫ লাখ টাকা দামের ছাগল এখনও পড়ে আছে সাদেক এগ্রো খামারে। সাদিক এগ্রোর দাবি, বুকিং দিয়েও ছাগল না নেওয়ায় লোকসানের মুখে পড়েছেন তারা। এ ঘটনায় অভিযুক্ত মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য এবং কাস্টমস এক্সাইজ ও ভ্যাট আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মতিউর রহমানের ছেলে বলে জানাজানি হয় সবখানে। তবে মুশফিককে নিজের ছেলে বলে পুরোপুরি অস্বীকার করেন তিনি। এমনকি এ বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন বলেও জানিয়েছেন মতিউর রহমান। বিষয়টি সম্পর্কে মতিউর রহমান জানান, ইফাত নামের তার কোনো ছেলেই নেই। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে থাকা ওই যুবককে তিনি চেনেনও না। তার একমাত্র ছেলের নাম আহমেদ তৌফিকুর রহমান অর্ণব। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে তার নাম এখানে এলো? এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, একটি গোষ্ঠী আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, এতে আমি বিব্রত। আমি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়েছি, কিন্তু আসলে আমি কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নেব সেটাও একটা বিষয়, কারণ এটি সবখানেই ছড়িয়ে পড়েছে। এর আগে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাদিক এগ্রো ফার্ম থেকে এগ্রো বিটল প্রজাতির খাসি ১৫ লাখ টাকায় কিনে আলোচনায় আসেন মুশফিকুর রহমান ইফাত নামের এক যুবক। সাদিক এগ্রোতে গিয়ে ক্যামেরার সামনে ওই ছাগলের সঙ্গে দাঁড়িয়ে ইফাত বলেন, এরকম একটা খাসি কেনা আমার স্বপ্ন ছিল, এরকম খাসি আমার জীবনে প্রথম দেখা, এটা আমার হবে জানা ছিল না, আল্লাহ নসিব রাখছে তাই হয়েছে। ১১ই জুন এটি ধানমন্ডির ৮ নম্বরে ডেলিভারি দেওয়া হবে। ওই ভিডিও ছড়িয়ে পড়লে গুঞ্জন ওঠে তিনি জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছেলে। রাজস্ব কর্মকর্তা বাবার দুর্নীতির টাকায় তিনি ১৫ লাখ টাকায় খাসিটি কিনেছিলেন বলেও ছড়াছড়ি হয়। এ ঘটনায় ওই ছেলে ও তার বাবাকে নিয়ে ফেসবুকে চলছে বিস্তর সমালোচনা। বিভিন্ন পোস্ট ও কমেন্টসে খাসির ক্রেতা যুবকের বাবার দুর্নীতি নিয়ে তদন্তের দাবি উঠেছিল। এদিকে সাদিক এগ্রো ফার্ম কর্তৃপক্ষ জানিয়েছে, এগ্রো ভিটল প্রজাতির ওই ছাগলটি ১৫ লাখ টাকা দাম চেয়েছিল, তবে পরে ১২ লাখ টাকায় বিক্রির চুক্তি হয়। তবে চমকপ্রদ তথ্য হলো, ১ লাখ টাকা বুকিং দেওয়ার পরেও শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি খামার থেকে বাড়িতে নিয়ে যাননি। এ অবস্থায় ক্রেতার দেওয়া আগাম টাকা ফেরত দেওয়া হবে কিনা জানতে চাইলে সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন জানান, যৌক্তিক কারণ থাকলে অবশ্যই আমরা আগাম টাকা ফেরত দেব, তা না হলে টাকা বাজেয়াপ্তের হুঁশিয়ারি দেওয়া হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপডেট সংবাদ পেতে ডেইলি উষারবাণীর সাথেই থাকুন।